content monetization যাদের লক বা আনলক আছে তারা কিন্তু এই বাকি 24 আওয়ার্সের ভিতরে কিন্তু সেটআপ পেয়ে যাবেন। হ্যাঁ, বলতেছি আজকেও অনেকে কিন্তু সেটআপ পেয়েছে, হয়তো এদের মধ্যে আপনারা আছেন, পেয়েছেন, বা হয়তো অনেকেই পাননি। সো যারা কারা পাননি, মানে পাননি যারা সেটআপ, তারা একটু কমেন্ট করে জানান যে আমি দেখতে চাই যে কোন আমার অডিয়েন্সগুলো, কোন সাবস্ক্রাইবারগুলো এখনো সেটআপ পায়নি। সো কথা হচ্ছে, থাম্বনেলে যেহেতু বলছি 24 আওয়ার্সের ভিতরে, মানে 31শে আগস্ট কিন্তু এসেই চলে গেছে, আসছে। আমরা জানি যে এতদিন আপনারা এই আশায় ছিলেন যে ফেসবুকে 31শে আগস্টে ফেসবুক আপনাদেরকে সকলকে সেটআপ দিবে। সো আজকেও কিন্তু অনেকে সেটআপ পেয়েছে, তার আগের দিনও কিন্তু অনেকে সেটআপ পেয়েছে। মানে একাধিক যে অ্যাকাউন্টগুলোকে সেটআপ দেওয়া হচ্ছে ফেসবুক কিন্তু দিয়ে দিছে, এবং 24 আওয়ার্সের ভিতরেও কিন্তু আপনি দেখবেন যে অনেক পেজ বা আইডিতে তারা সেটআপ দিবে ফেসবুক টিম। তো এখন যদি আপনি সেটআপ না পান তাহলে আপনার কি করণীয় থাকবে? তাহলে হয়তো আপনি ভাবতে পারেন যে আপনি হয়তো আর সেটআপ পাবেন না। এটা আপনার একদম ভুল ধারণা। কারণ ফেসবুক আমরা দেখেছি যে তারা প্রত্যেক মাসে মাসে সেটআপ দিয়ে দিচ্ছে এবং তারা প্রতিদিন আপডেট আনতেছে, এবং সপ্তাহে তাদের দেখি আমরা 3-4টে করে আপডেট থাকে। যেহেতু তারা 31শে আগস্টের সেট আপগুলো কমপ্লিট করে নিচ্ছে, তারপরে তারা সুন্দর একটা কিন্তু ক্রাইটেরিয়া যুক্ত করতে পারে, অবশ্যই ক্রাইটেরিয়া যুক্ত করতে পারে। তারা কিন্তু সঠিক একটা ক্রাইটেরিয়া দিবে যেটা অডিয়েন্সের জন্য, ক্রিয়েটরের জন্য সহজ হবে। কোনো কঠিন কিন্তু ক্রাইটেরিয়া আনবে না, কারণ কঠিন ক্রাইটেরিয়া আনলে অনেক ক্রিয়েটরকে তারা হারাবে, মানে তাদের ইউজার কমে যাবে। এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনি 31শে আগস্ট সেট আপ পেয়েছেন, আপনার বন্ধু 31শে আগস্ট সেট আপ পায়নি। তো এখন কথা হচ্ছে, দেখা যাচ্ছে আপনার বন্ধুর প্রোফাইলে অনেক ফলোয়ার্স, আপনার প্রোফাইলে অনেক ফলোয়ার্স নেই। এখনো ভাববে আমি সেট আপ পেলাম না, আরো সেট আপ পেয়ে গেল। তাহলে এখানে কি হলো যে তার একটা কাজ করার কি মানে যে একটা চাহিদা ছিল সেটা কমে যাচ্ছে, আর আপনি সেট আপ পেয়েছেন, আপনার কিন্তু চাহিদাটা বেড়ে যাচ্ছে। তো কথা হচ্ছে ফেসবুক কিন্তু একদম সহজ ক্রাইটেরিয়া আনবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু ফেসবুক 31শে আগস্টে আপনাকে ওই দিনটাতে, যেহেতু দিনটা এসে গেছে, ওই দিনটাতে কিন্তু আপনাকে অবশ্যই সেট আপ দেবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে থাকেন, আপনার প্রোফাইল বা পেজে যদি কোনো ধরনের ইস্যু এফেক্ট না এসে থাকে, তাহলে কিন্তু ভাই আপনারা সেট আপ পেয়ে যাবেন। আমি 100% বলতেছি যে আপনারা অবশ্যই চেক করবেন, ঘুম থেকে উঠে সকালেই চেক করবেন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা, পেজ বা প্রোফাইলের, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ লেখাটা সুন্দর কিন্তু ভেসে উঠছে। কারণ রিসেন্ট এই দুই দিনে আমি যতগুলো চেক দিয়েছি অ্যাকাউন্টে পেজে, অনেকেই সেটআপ কিন্তু পেয়েছে, অনেকেই বলছে যে ভাই আমরা সেটআপ পেয়ে গেছি, দেন তারা কিন্তু সেট আপও করছে। আর সেট আপ আসলে আপনারা সুন্দরভাবে সঠিকভাবে সেট আপ করে নেবেন, কোনো ভুল করবেন না। আর যদি সেট আপ না পেয়ে থাকেন মন খারাপের কিছুই নেই, কেননা ফেসবুক আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু আনবে। তারা চাইবে না যে তাদের অডিয়েন্স তারা হারাক, ক্রিয়েটর হারাক, কারণ সহজ কিছু তারা দিবে, এমন কিছু সহজ দিবে যেটা কিন্তু এখন আমরা যেহেতু বুঝতেছি যে তারা যেমন শর্ত ছাড়াই সেট দিচ্ছে, তেমন কিছু হয়তো এবার শর্ত আনতে পারে। একবারে যে শর্ত আনবে না সেটা না, তারা কিন্তু কিছু শর্ত আনবে। তো সেটা অবশ্যই আপডেটের মাধ্যমে দেখানো হবে আপনাদেরকে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ নিয়মিত দেখেন ফেসবুকের টিপস গুলো আছে, যে মানে টিপস গুলো আছে, আমি কিন্তু আপনাদের জন্য আপডেট দিয়ে থাকি। দেন আমি চাইবো যে আমার যে অডিয়েন্স গুলো আছে তারা যেন ফেসবুকে মনিটাইজ পেয়ে তারাও যেন ইনকাম করতে পারে, এটাই আমার প্রত্যাশা থাকতেছে আপনাদের জন্য। আর অবশ্যই অবশ্যই আবারও বলতেছি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, দেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অপেক্ষায় রইলাম 24 আওয়ার্সের ভিতরে। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওতে কারা কারা সেট আপ পেয়েছেন আর কারা কারা পাননি। যারা পাননি তাদের জন্য শুভকামনা রয়েছে, অবশ্যই তারাও কিন্তু সামনে সেট আপ পাবেন। দেন অবশ্যই ফেসবুকের আপডেট মোতাবেক আপনাদের সাথে আমি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।